একদিকে লাগাতার দুর্ঘটনা, অন্যদিকে রেলের লক্ষ লক্ষ টাকার আর্থিক ক্ষতি, যাত্রী ভোগান্তি চরমে থাকলেও আঁধারেই উচ্চপদস্থরা। কবে টনক নড়বে রেলের?
গাফিলতির কারণে লক্ষ লক্ষ টাকা ক্ষতির রেলের, অথচ এ বিষয়ে কিছুই জানে না ওপর মহল। চূড়ান্ত অব্যবস্থার ছবি ফুটে উঠল পানিসাগর রেল স্টেশন থেকে। চলতি মাসের আট তারিখ থেকে বিকল পানিসাগর স্টেশনের ইউটিএস সিস্টেম। টিকিট কাউন্টারের বাইরে সে কথা লিখেও রেখেছেন স্টেশন কর্তৃপক্ষ। বিকল্প ব্যবস্থা না থাকায় বিনা টিকিটেই ভ্রমণ করতে বাধ্য হচ্ছেন নিত্যযাত্রীরা।
কিন্তু
এখন আপনি কোথায় যাচ্ছেন পানিসাগর স্টেশন থেকে?
আগরতলা।
তো আজকে কি আপনি যখন স্টেশনে এসেছেন, আপনি কি কাউন্টারে টিকিট কেটেছিলেন?
না, টিকিট দেওয়া হয়নি তো, টিকিট নেই, টিকিট নেই।
কি কি বলেছে ওরা?
ওই মানে তাদের মেশিনটা খারাপ আর কি।
তো কতদিন যাবৎ মেশিন খারাপ জানতে পেরেছেন কি?
আট তারিখ থেকেই।
প্রায় আড়াইশো তিনশো যাত্রী রোজ যাতায়াত করেন এই স্টেশন থেকে। তবে এগারো দিন টিকিট বিক্রি না হওয়ায় লক্ষ লক্ষ টাকা ক্ষতি হতে পারে রেলের। তবে এই অব্যবস্থার বিষয়ে সম্পূর্ণ আধারে রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। লামডিং ডিভিশনের চিফ পাবলিক রিলেশন অফিসার জানিয়েছেন, তাদের কাছে কোনো তথ্য ছিল না। রবিবার অর্থাৎ আঠারো তারিখ সকালে খবর পান টিকিট পরিষেবা অচল। তারপরেই রবিবারই কাগজের টিকিট পাঠিয়ে দেওয়া হয়েছে পানিসাগরের উদ্দেশ্যে।
তো ওরা এ বলছে কি আজকে মর্নিং এ ফেল হচ্ছিল, পিআরএস এর কিছু একটা প্রবলেম আছে, তো আপনার ক্রিসে জানানো হচ্ছে। আরো এখন তো মানে যে পেপার টিকেটের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
আচ্ছা স্যার, মানে এই যে ফেলিওরটা ছিল, অর্থাৎ আমাদের কাছে যে ইনফরমেশনটা রয়েছে প্রায় আট থেকে ন দিন যাবৎ আহ, এটা বন্ধ ছিল।
হ্যাঁ,
আহ, তো আহ, সেখানে কি আপনাদের কাছে এই ইনফরমেশনটা আজকে পৌঁছেছে?
আমাকে মানে যে লামডিং ডিভিশন থেকে খবরটা পেয়েছি কি এই ফেলিয়ারে আজকে হচ্ছে, এটা আমি এখন মানে ওইটা এক্সাক্ট কখন হচ্ছিল অল্প টাইম লাগবে এটা ডিটেলটা নিতে, কিন্তু এখন যেটা লামডিং ডিভিশন থেকে খবর আমি পাচ্ছি ওটা এটাই যে আজকে ফেল হচ্ছিল, আর অলরেডি জানানো হচ্ছে ক্রিসকে, আর আহ, মানে এটা আজকে সানডে জন্য অল্প টাইম লাগছে, আর এখন পেপার টিকেটের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, বাকি আর ডিটেল আর নিতে অল্প টাইম লাগবে।
হুম হুম।
স্টেশনে লেখা অগস্টের আট তারিখ থেকে বিকল ইউটিএস সিস্টেম। তাহলে রেলের উচ্চপদস্থ আধিকারিকদের কাছে কেন খবর পৌঁছল না? রেলের এই আর্থিক ক্ষতির দায় কার? প্রথা অনুযায়ী স্টেশন মাস্টারকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে খবর পৌঁছে দিতে হয়। তাহলে কি তিনি ইউটিএস সিস্টেম বিকল হওয়ার খবর পৌঁছননি? যদি না পৌঁছয় তাহলে কি ব্যবস্থা নেবে রেল? প্রসঙ্গত, গত আর্থিক বছরের তুলনায় এবছরের বাজেটে রেল বরাদ্দ বেড়েছে দশ হাজার কোটি টাকা। পরিকাঠামোগত উন্নয়ন করতে এই টাকা ব্যবহার করতে চায় রেল দপ্তর। তবে লাগাতার দুর্ঘটনায় মুখ পুড়েছে অশ্বিনী বৈষ্ণবের দপ্তরের। গত জুন জুলাই মাসে তিনটি বড় রেল দুর্ঘটনা হয়েছে, লাইনচ্যুত হয়েছে বহু ট্রেন। তারপরেও বন্দে ভারতের মতো ব্যয়বহুল অত্যাধুনিক ট্রেন আনছে দপ্তর। অন্যদিকে পানিসাগরের মতো ঘটনায় আর্থিক ক্ষতি হচ্ছে রেলের। পাশাপাশি প্রশ্ন উঠছে, রেলের এই সামান্য পরিকাঠামোগত সংস্কারে যদি এতদিন সময় লাগে, তবে যাত্রী সুরক্ষায় প্রয়োজনীয় সংস্কার কতদিনে হবে? Bureau report, news Vanguard.